দাঁড়িয়ে আছি, এটি একটি শিংনাথ জাতের বেগুনের জমি। তো আমাদের বেগুন চাষি যারা, তাদের খুব কমন একটি সমস্যা আমাদের কাছে আসে, সেটা হচ্ছে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ। আমার হাতে যে ডগাগুলো দেখছি, এগুলোতে ভিতরে কিন্তু পোকার লার্ভা কিন্তু দেখা যাচ্ছে। তো এই বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী, ফলের ভিতরে আমাদের বিশেষ করে মহিলারা যখন বেগুনের বেগুনটি রান্না করার জন্য এটি কাটে, তখন দেখা যায় লার্ভা ভিতরে অনেক অনেক সময় দেখা যায়, অথবা অনেক সময় এই বেগুনগুলা কৃষক বাজারে তুলতে পারে না, কারণ যেহেতু এটা নষ্ট নষ্ট পোকা খাওয়া। তো এই সমস্যার জন্য আমাদের কৃষক ভাইরা বেগুনের সিজনে প্রচুর পরিমাণে কেমিক্যাল ব্যবহার করে থাকে। বলা যায় যে প্রতি দুই থেকে তিন দিন পর পরই বেগুনের জন্য কীট কীটনাশক ব্যবহার করে, তাতেও কিন্তু কাজ হয় না। তো এই জন্য আমাদের কৃষি বিভাগের যে পরামর্শ, এখানে মূলত দুটি পদ্ধতি অবলম্বন করলে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়া সম্ভব। এটি গবেষণালব্ধ একটি মেসেজ। সেটি হচ্ছে প্রতি তিন শতক জমির জন্য একটি করে ফেরোমন ফাঁদ, বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী বিএসএফবি ফেরোমন ফাঁদ নামে আমাদের বাজারগুলোতে পাওয়া যায়, নবীনগর বাজারেও আছে। যদি প্রতি তিন শতক জমির জন্য একটি ফেরোমন ফাঁদ ব্যবহার করা যায়, তাহলে ওই ফেরোমন ফাঁদের প্রভাবে ওই বক্সের ভিতরে সমস্ত পুরুষ পোকা আকর্ষিত হয়ে চলে আসবে। পরবর্তীতে ফেরোমন ফাঁদের ভিতরে যেই সাবান মিশ্রিত পানি থাকবে, সেখানে পরে ওই পুরুষ পোকাটি মারা যাবে। যদি পুরুষ পোকা মারা যায়, তাহলে স্ত্রী পোকার সাথে মিলন ঘটবে না। মিলন না ঘটলে স্বাভাবিকভাবে সেখানে ডিম হবে না, কীড়া হবে না। কারণ নর্মালি বেগুনের ডগা এবং ফল যে নরম অংশে স্ত্রী পোকা ওভিপোজিটরের মাধ্যমে ডিমটি, স্ত্রী পোকা হচ্ছে এখানে ডিমটি পেরে থাকে। একটা পর্যায়ে যখন ডিম থেকে ডিম ফুটে লার্ভা হয়, সেটি হচ্ছে ফলের এবং ডগার ক্ষতি করে থাকে। তাই আমাদের পরামর্শ, প্রথম পরামর্শ হচ্ছে বেগুন খেতে অবশ্যই প্রতি তিন শতক জমির জন্য একটি বিএসএফবি ফেরোমন ফাঁদ স্থাপন করতে হবে। তারপরে হচ্ছে যদি ডগার আক্রমণ আক্রমণ পরিলক্ষিত হয়, ফলে আক্রমণ পরিলক্ষিত হয়, তাহলে রিকমেন্ডেড যেই কীটনাশকগুলো আছে, ভলিউম ফ্লেক্সি আছে, বেল্ট এক্সপার্ট আছে, বা বেগুনের যে আমাদের রিকমেন্ডেড যে কীটনাশকগুলো আছে, সেগুলো আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাদের পরামর্শে কিংবা উপজেলা কৃষি অফিসের পরামর্শে আপনারা স্প্রে করবেন। তাহলে এটি কার্যকরী একটা দমন ব্যবস্থা হবে। না হয় আপনার হচ্ছে যতই কীটনাশক ব্যবহার করেন, এটা আপনার যেমন আপনার খরচ বাড়বে, তথাপি আপনার ফলনে তেমন একটি প্রভাব কমাবে না। ধন্যবাদ।